প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। ভয়ঙ্কর ঋণের জাল, ঋণের বোঝা, ভিটেমাটি ছেড়ে দেশান্তর। ঋণের উপর সুদের হার কার্যত ৩০%। ঋণের জাল ঝরছে একের পর এক জীবন। সুদের কারবারি ও এনজিওগুলো সহজলভ্য, কিন্তু উচ্চ সুদে ঋণের ফাঁদে পড়ে নিম্ন আয়ের মানুষ দিশেহারা। প্রাতিষ্ঠানিক জায়গাগুলোতে আকাশচুম্বী সুদের হার থাকে না। পিআর পদ্ধতিতে সংকট বাড়বে। সংখ্যা ও আসনভিত্তিক উভয় পদ্ধতিরই ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে, বলেছেন বদিউল আলম মজুমদার। উপযোগী হবে কিনা পর্যালোচনা করতেই অন্তত ১০ বছর সময় লাগবে, বলেছেন ডক্টর শাহদীন মালিক। বিএনপিকে চাপে রাখার কৌশলে জামায়াত এনসিপি। বিএনপি বিরোধী জোট গঠনে তৎপরতা। জনগণ নির্বাচনমুখী হয়ে গেছে, কিন্তু ঠেকাতে পারবে না, বলেছেন ইকবাল হাসান মাহমুদ টুকু। আরেকটা ফ্যাসিবাদী কায়দার নির্বাচন জনগণ মানবে, প্রশ্ন হামিদুর রহমান আজাদের। মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাব না, প্রয়োজনে আন্দোলনে নামব, সামান্তা শারমিন বলেছেন। করখেলাপিদের নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে কঠোর এনবিআর। মেঘনায় মিলল বিভুরঞ্জনের লাশ। জীবনের শেষ লেখায় যা লিখেছিলেন বিভুরঞ্জন। অনলাইনে প্রচারে সরব প্রার্থীরা। ডাকসু নির্বাচন বুলিং নিয়ে ভাবছে কমিশন। প্রচার কাজ শুরু মঙ্গলবার। ছুটির দিনে নির্বাচনী আমেজে নানা প্রতিশ্রুতি প্রার্থীদের। প্রার্থিতা ফিরে পেতে আপিল শেষ হচ্ছে আজ। গুমের ঘটনা জনসম্মুখে আনতে সরকার ব্যর্থ, বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। সিপিবি নেতাদের অভিযোগ, একটি গোষ্ঠী তরুণদের রাজনীতি বিমুখ করছে। আবারও ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। আইনের শাসন প্রতিষ্ঠায় দায়িত্ব নিতে চান রফিকুল আমিন, বাংলাদেশ আম জনগণ পার্টি। বৃক্ষরোপণ কর্মসূচিতে মঈন খান। বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে সুন্দরবন ধ্বংস করেছে আওয়ামী সরকার। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। শ্রোতারা শীঘ্রই আমার নতুন গান শুনতে পারবেন, বলেছেন বেবি নাজনীন। দুই আলোচিত সিনেমার নায়িকার গল্প, শাবানাজ ও মৌসুমী। ২১ বছর বয়সে মা হলেন মিলি। সাকিব লিখলেন, শহর চিনবে তার আসল নায়ককে। জাদু কোরিয়া ফিরেছেন কানিজ সুবর্ণা। বলিউডে বহিরাগতদের সংগ্রাম। প্রিয় দর্শক ও পাঠক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। জিম্মিদের মুক্তি না দিলে গাজা সিটি ধ্বংস করা হবে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য। অনলাইন জুয়াকে নিষিদ্ধ করে বিল পাশ ভারতে। যুদ্ধ অবসানে দনবাস চান পুতিন। শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা ২ সপ্তাহের মধ্যে স্পষ্ট হবে। রাজতন্ত্র অবমাননার অভিযোগ থেকে খালাস পেলেন থাকসিন। প্রিয় দর্শক ও পাঠক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি।
ইমরানুর সুমাইয়ার প্রত্যাবর্তন ছাপিয়ে মহানাটক। পঞ্চমবারের মতো বাংলাদেশের দ্রুততম মানবের খেতাব জিতেছেন লন্ডন প্রবাসী স্প্রিন্টার ইমানুর রহমান। বিশ্বাস ছিল আমি প্রথম হব, বলেছেন সুমাইয়া দেওয়ান। এশিয়া কাপেও নেই মিরাজ, ফিরলেন নুরুল ও সাইফ। নারী ওয়ানডে বিশ্বকাপ, বাংলাদেশের ভেন্যু বদল। যুগ্ম সম্পাদকের পদত্যাগ চান মিমো নাইমরা। থামল মেয়েদের জয়যাত্রা, বাংলাদেশ 0 ভারত 2। ব্রিটস্কির অনন্য কীর্তি। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি পৃষ্ঠা 11, দেশ বিদেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠা। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন আজ। এনসিপি নেতার নাম ওঠায় সরব ফেসবুক, সাদা পাথর লুট। জাফলংয়ে সেই একই কাণ্ড, এবারও 20 নৌকা ডুবিয়ে 3 শ্রমিকের কারাদণ্ড। 24 দিন ধরে ডুবে আছে কাপ্তাই হ্রদের ঝুলন্ত সেতু। প্রিয় দর্শক ও পাঠক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা, পৃষ্ঠা 12। গাজায় দুর্ভিক্ষ স্বীকার করল জাতিসংঘ। খাদ্য সংকট মাপকাঠির সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, যা ফেজ 5 নামে দুর্ভিক্ষ হিসেবে গণ্য। আইসিপির রিপোর্ট, দুর্ভিক্ষের জন্য ইসরায়েল সরকার দায়ী, ভলকার টুর্কো মন্তব্য করেছেন। সম্মিলিত মানবতার উপর গভীর কালো দাগ, অ্যাকশন এইড বলেছে। লরির নিচে প্রাইভেট কার, একই পরিবারের 4 জন নিহত। 24 ঘন্টায় সিসি ক্যামেরার আওতায় আনার নির্দেশ, সাদা পাথর পর্যটন স্পট। মব করে কিশোরকে বেঁধে পিটিয়ে হত্যা, আটক 2। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রম সিংহের গ্রেপ্তার। প্রিয় দর্শক ও পাঠক, আজ খবরের কাগজের শনিবারের বিশেষ আয়োজনে লাইফস্টাইল সম্পর্কিত বিশেষ সংখ্যা রয়েছে ফ্যাশন প্লাস। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।